আপনারা প্রত্যেকেই জানেন আধার কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। যদি আপনার এই আধার কার্ডটা হারিয়ে যায়, আপনারা কি করে এক মিনিটে আধার কার্ডটাকে আবার ফিরে পাবেন? ফিরে পাবেন বলতে আপনার যেখানে আধার কার্ডটা হারিয়ে গেছে সেখানে খুঁজতে যেতে হবে না। আপনার হাতে যে মোবাইল ফোনটা রয়েছে সেই মোবাইল ফোনের মাধ্যমে আপনারা কিন্তু একটা ই আধার কার্ড বের করে নিতে পারবেন। আর এই যে ই আধার কার্ডটা, এটা কিন্তু অরিজিনাল আধার কার্ড এবং আপনার যে ই আধার কার্ড, এটার কিন্তু কোনো পার্থক্য নেই, এটা কিন্তু পুরোপুরি সেম। যে কোনো জায়গায় যান, আপনাকে কিন্তু কেউ কোনোদিন বলবে না এটা ই আধার কার্ড, এটা দিয়ে আপনার কাজ হবে না, কখনোই কেউ বলবে না আপনাদেরকে। তো কি করে আপনারা এই ই আধার কার্ডটা ডাউনলোড করে নেবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দিচ্ছি ঠিক আছে? আপনারা একটু দেখুন, স্ক্রিনে দেখুন।
এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসি। আপনারা ক্রোমে গিয়ে সার্চ করবেন মাই আধার, ঠিক আছে? সঙ্গে সঙ্গে এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটে বিভিন্ন রকম অপশন দেখতে পারবেন। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে গেট আধার, ঠিক আছে? এই গেট আধারে কিন্তু এই যে নিচে লেখা আছে দেখতে পাচ্ছেন ডাউনলোড আধার, এটা আপনার ডেস্ক ডেস্কটপ সাইটেও করতে পারবেন। আমি কিন্তু ফোনই করে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে গেট আধারের ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড আধার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যে কাজটা করতে হবে, দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করে, নেট একটু স্লো রয়েছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার আধার কার্ডটা ডাউনলোড হবে। এখান থেকে কি করতে হবে, এখানে উপরে সবার আগে দেখুন আধার নাম্বারটা আপনারা সিলেক্ট করবেন, আধার নাম্বারটা লিখে দেবেন, আপনার যে আধার নাম্বার সেটা লিখে দেবেন, ঠিক আছে? আপনার যেটা আধার নাম্বার হয়তো হয়তো অবশ্যই আপনার মনে আছে বা কোনো জায়গায় আপনার জেরক্স রয়েছে বা লেখা রয়েছে, সেটা আপনি লিখে দেবেন আধার নাম্বারটা হুবহু যেভাবে রয়েছে, ঠিক আছে? আধার নাম্বারটা লিখে দেওয়ার পরে এই যে ক্যাপচাটা রয়েছে আপনাদের, ক্যাপচাটা কিন্তু সেম টু সেম আপনাদেরকে দিতে হবে। এই যে ক্যাপচা, ক্যাপচাটা দিয়ে আপনাদের কিন্তু কি করতে হবে, আপনাদের কিন্তু সেন্ড ওটিপিতে করতে হবে। এই সেন্ড ওটিপি করার সঙ্গে সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটা আধারের সঙ্গে লিঙ্ক আছে, ঠিক আছে, সেখানে কিন্তু আপনাদের একটা কিন্তু ওটিপি যাবে। একটু আপনারা অপেক্ষা করুন, এই যে ওটিপি চলে আসছে আমার, ওটিপিটা কিন্তু আমরা এখানে বসিয়ে দেব। এই যে আমরা ওটিপিটা বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিয়ে কিন্তু আমরা কিন্তু এই ভেরিফাই আধারে বা ডকুমেন্টে করে দেবো, ঠিক আছে? ভেরিফাই আধারে এটা করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন আমাদের কিন্তু আধার কার্ডটা ডাউনলোড হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখাচ্ছে এখানে, অল্প সময় কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে? তো দেখতে পারলেন যে আমাদের কিন্তু আধার কার্ডটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা কিন্তু এই আমাদের ডাউনলোড অপশনে যাব। এই যে ডাউনলোড অপশনে ডাউনলোড অপশনে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন যে ই আধার কার্ড আমাদের কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। পিডিএফটাকে আমরা এখন ওপেন করছি। পিডিএফটাকে ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু এইরকম আমাদের অপশন চলে আসছে। এখানে কিন্তু একটা এন্টার পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা কি সবার আগে মনে রাখবেন যে আপনার যে নাম রয়েছে, ঠিক আছে, আপনার যেটা অরিজিনাল নাম, আধার কার্ডে যে নামটা দেওয়া আছে সেই নামের প্রথম চারটা অক্ষর, মানে সেটা কিন্তু বড় হাতের, ইংলিশের বড় হাতের, ঠিক আছে, প্রথম চারটা অক্ষর। আমি আরেকবার রিপিট করছি, প্রথম চারটা অক্ষর দিবেন এবং ডেট অফ বার্থ, ঠিক আছে, সালটা, অবশ্যই সালটা, আপনাদের যে সালে জন্ম হয়েছে সেই সালটা বসিয়ে দিয়ে ওকে করবেন। ওকে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এই যে ই আধার কার্ড এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। এটা কিন্তু আপনারা এখন প্রিন্ট আউট করে কিন্তু যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
এই যে আপনারা দেখতে পারলেন, আমি কিন্তু খুব সহজে আপনাদের হারিয়ে যাওয়া আধার কার্ডটা কী করে ডাউনলোড করবেন এটা কিন্তু প্রসেসটা আমি দেখিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আপনারা এইভাবেই আপনাদের আধার কার্ডটাকে এক মিনিটের মধ্যে ডাউনলোড করে নিতে পারেন এবং এই আধার কার্ড দিয়ে আপনাদের কিন্তু যাবতীয় কাজকর্ম চালিয়ে যেতে পারেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, এই ই আধার কার্ডটা ডাউনলোড করতে গেলে আপনার যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার আধার কার্ডের সাথে কিন্তু মোবাইল নাম্বারটা লিঙ্ক রাখতে হবে। তো অবশ্যই আশা করি এখন তো প্রত্যেকের মোবাইল নাম্বারের সাথেই কিন্তু আপনাদের আধার কার্ডের লিঙ্ক রয়েছে। তো সেই হিসেবে আপনারা কিন্তু খুব সহজেই মাই আধার যে অফিসিয়াল ওয়েবসাইট আমি যে প্রসেসটা দেখালাম সেই প্রসেসে আপনারা কিন্তু এই আধার কার্ডটাকে ডাউনলোড করে নিয়ে আপনার যাবতীয় কাজকর্ম চালাতে পারবেন, ঠিক আছে।